বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা নতুন কালেকশন দেখাবো। এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন। এই টাইপের ডিজাইন কিন্তু আমাদের পেজে অলরেডি একটা খুবই ট্রেন্ডিংয়ের মধ্যে আছে, ঠিক আছে। এটা হচ্ছে ঈদের জন্য এই ড্রেসটা ওঠানো হয়েছে, যেহেতু আপুদের সব থেকে বেশি ডিমান্ডেবল একটা ড্রেস। আমরা এই টাইপের কাছাকাছি আরেকটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের পেজ থেকে যারা অর্ডার করবেন অবশ্যই আপনার ইনবক্সে অর্ডারটা দ্রুত করবেন, কেননা এই ড্রেসগুলো কিন্তু আমরা সীমিত পরিসরে আমরা শোরুমে উঠাইছি। সো যারা যারা অর্ডার করবেন তারাই আগে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা আপনাদের মন মতো করে নিতে পারবেন। পুরো জামাটাই হচ্ছে অল ওভার গর্জেস আর স্টোন ওয়ার্কের মধ্যে দেখেন, স্টোনটা দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে আপনার, ঠিক আছে। এটা কোনো প্লাস্টিক স্টোন না। আর এটা নিচে প্যানেলটা হবে, এটা মসলিন কাপড়ের মধ্যে হবে। কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু শাইনিং করতেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ব্যাক সাইডে এক কালার হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না। আর এটা হচ্ছে হাতাটা হবে, হাতার পোর্শনটা দেখেন, হাতাটাও কিন্তু কাজ করা, খুবই গর্জেসের মধ্যে হবে। চমৎকার একটা ঈদ কালেকশন, ঈদের সব থেকে ডিফারেন্ট টাইপের একটা ড্রেস আপনি এটা কি বলবো, সব থেকে ডিমান্ডেবল একটা ড্রেস। আর যে কোনো আপনার গর্জেস একটা প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করতে পারবেন। আর এটা ওনাটা একটু দেখো তো, এর আগে যে ড্রেসটা দেখছেন আমাদের চ্যানেলে বা আমাদের পেজে দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কাছাকাছি ডিজাইনে আর কি, জাস্ট আপনার ডিজাইনটা একটু চেঞ্জ আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার মধ্যে হবে, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার মধ্যে, যেটা আর কি অনিয়ন পিঙ্কও বলা চলে আপনার। এটা এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে ইনার কাপড়, ইনার কাপড় একসাথে দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। ওকে, এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান, দেখে শুনে পারচেস করবেন, আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur, Japan city garden, Tokyo square market, দ্বিতীয় তলায়, লিবাস ফ্যাশন, দুইশো ষোলো শত নম্বর দোকান। এইটা হচ্ছে আপনার আরেকটা কালার। আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি, ঠিক আছে, যেন আপনারা ড্রেসের সাথে সাথে আপনার কালার কম্বিনেশনটা যেন বুঝতে পারেন। সো এটা হচ্ছে আপনার জামাটা হবে, দেখেন স্কাই কালার মধ্যে হবে। এটা হচ্ছে অল ওভার কাজ করা বডিতে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। চমৎকার একটা ডিজাইন। আসলে প্র্যাকটিক্যালি না দেখলে আপনার এই ড্রেসটা বুঝতে পারবেন না। ওনাটা একটু দেখো, আর হাতা তো কাজ করাই, সব কিছুই সেম, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ওনাটা হবে, ওনাটা একটু দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন অসম্ভব সুন্দর, সব থেকে এক্সক্লুসিভ কালেকশন এই বছর ঈদের সব থেকে ভাইরাল একটা ড্রেস আপনি এটা কি বলবো। ওকে, একটা দেখো। আর এই ড্রেসটার প্রাইসটা কিন্তু আগের প্রাইসের মতোই রাখতেছি আমরা, মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বাট এই ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুমে এক একটা দেখেন দশ হাজার আটশো, বাট এইগুলো আপনারা সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে লিবাস ফ্যাশনে পাচ্ছেন। যারা অনলাইন থেকে অর্ডার করবেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। এগুলো সীমিত পরিসরে কিন্তু আমাদের শোরুমে ওঠানো হয়েছে, যারাই আগে অর্ডার করবেন তারাই এই ড্রেসগুলো নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার মধ্যে হবে, দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার যেটা আর কি, সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। সেম ডিজাইন, শুধু কালারটা change, all over multi colour, শুধু এমব্রয়ডারি কাজের উপরে হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা। দেখেন অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা, এই বছর সব থেকে সুপার ডুপার একটা হিট কালেকশন আপনার এটা। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ঠিক আছে, এটা হচ্ছে ওনাটা হবে।
আমরা যে তখন জামা দেখে
ওকে, এইটা হচ্ছে আপনি আরেকটা কালার দেখাচ্ছি, এটা লাস্ট একটা কালার, এই একটা মিন্ট কালার মধ্যে হবে।
তিন চার হবে না,
চারটা কালারই সুন্দর, দেখেন চারটা কালারই অসম্ভব সুন্দর।
একটু এখান থেকে
যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। আর আমাদের পেজ থেকে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার
ঈদের ড্রেস আপা সময় এখন আপনি
জামাটা হবে, দেখেন মিন্ট কালার মধ্যে হালকা লেমন টাইপের যে কালারটা, এটা হচ্ছে হলো আপনার
ড্রেসে আপনার প্রাইস নিয়ে তো ঝামেলা নাই। কয়েকদিন পরে একই ড্রেস আবার যখন রিপিট করবো আমরা,
ডিজাইনটা হবে, দেখেন চমৎকার একটা ডিজাইন, জরি কাজ করা, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে।
মানে আপনি যে ড্রেসটা এখন দেখছেন ওই ড্রেসটা তখন
প্রাইসটা আমরা আগের প্রাইসে রাখতেছি মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।